আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রতিটা মুহূর্তেই আমাদের পট পরিবর্তন হচ্ছে। আমরা এক একটা সময় এক একটা পরিস্থিতির সম্মুখীন হচ্ছি। আমাদের কল্পনার বাহিরেই এমন এমন ঘটনা ঘটছে যা আমাদের কল্পনার বাহিরে। তো গতকালকে যে ঘটনা ঘটে গেছে, যে অঘটন ঘটেছে, যে আনসার বাহিনী এরা যে অপকর্ম করতে চেয়েছিল, ছাত্র জনতা সবাই মিলে এটা মোক্ষম জবাব দিতে পেরেছে। তো এরকম যদি চলতে থাকে, একের পর এক অঘটন ঘটতে থাকে, তাহলে দেশের অবস্থা দিন দিন খারাপ হবে। এই যে একের পর এক আন্দোলন বিভিন্ন দাবি নিয়ে মাঠে নামছে, আমি মনে করি এর জন্য দায়ী সরকার, উপদেষ্টাগণ। কারণ যারাই যে দাবি নিয়ে নামছে, মাঠে নামতেছে, রাস্তা দখল করতেছে, তাদের সকলের দাবি মেনে নেওয়া হতেছে। এর কারণে সবাই সাহস পাচ্ছে। এদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে যারা রাস্তায় নামবে। সমালোচনা হবে। একজন শাসকের জন্য নরম এবং কঠিন দুটোটা গুণ হওয়ার দরকার। একসাথে যেরকম নরম নম্র হতে হয়, বিপরীত দিকে তার চরম কঠোর হওয়া লাগে। একজন শাসক, সরল মনা শাসক, সে বেশি দিন টিকে থাকতে পারে না। বিশেষ করে আমাদের এই উপমহাদেশ, আমাদের এই বাংলাদেশ, এই দেশের মতো রাষ্ট্র, যেখানে চোর বাটপাড়ে ভরা, সেখানকার শাসক যদি খুব ভদ্র হয়, তার জন্য টিকে থাকা অত্যন্ত কঠিন। তার জন্য উচিত চরম কঠিন থেকে কঠিন ব্যবস্থাপনা গ্রহণ করা। আচ্ছা, সেটা রাজনৈতিক বিষয়। কালকে আনসারদের যে অপকর্ম বা যেই অনাচার ঘটেছে সে বিষয়ে আমি কিছু আলোচনা করব। আনসারদের বিষয় না, আনসারদের বিষয়ে আমি আলোচনা করব না, বরং আনসার শব্দটাকে নিয়ে। এই যে আনসার শব্দটা, আমি আগে একটা কথা বলে রাখি যে মুসলমানদের জন্য ইসলাম ইতিহাসে কিছু শব্দ আছে খুবই সম্মানিত, খুবই শ্রদ্ধার সাথে, খুবই সম্মানের সাথে এই নামগুলো স্মরণ করে থাকে। যেমন দেখেন খলিফা শব্দ, মুজাহিদ শব্দ, মুন্সি এই শব্দগুলা, শহীদ এই শব্দগুলো খুবই সম্মানিত। এগুলোর এক একটা অর্থ আছে, এগুলো একটা অর্থবহ নাম। খলিফা খুব সম্মানিত একটা শব্দ, মুন্সি, গাজী। তো ওইরকমভাবে আনসার শব্দটাও খুবই সম্মানিত। আমরা মুসলমান মাত্রই জানি আনসার আর মুহাজির দুটি শব্দ খুবই গুরুত্বপূর্ণ। ইসলামী ইতিহাসের শুরুর দিকে এই দুটি শব্দ চলে আসতেছে।
মক্কায় যখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করে, কাফের মুশরিকরা চরমভাবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার দাওয়াতে যারা ইসলাম গ্রহণ করেছে তাদের উপরে চড়াও হয়, খুব জুলুম নির্যাতন চালায়। এক পর্যায়ে বাধ্য হয়ে আল্লাহ পাকের নির্দেশে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এবং তিনি সহ মদিনায় হিজরত করেন। এই যে সমস্ত সাহাবীগণ হিজরত করেছেন তাদেরকে মুহাজির বলা হয়। হিজরত করার পর যে সমস্ত সাহাবী মদিনায় ছিলেন, যারা মুহাজির সাহাবীদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছেন তাদেরকে বলা হয় আনসার। তো আনসার এই শব্দটা খুবই মুবারকপূর্ণ শব্দ, এটা খুবই বরকতপূর্ণ শব্দ। এই শব্দটা আমরা খুবই সম্মান দিয়ে উচ্চারণ করে থাকি। তো এই আনসার শব্দটা খুবই সম্মানিত। আমাদের ইসলামী ইতিহাসে যে সমস্ত শব্দ আছে, খলিফা, মুন্সি, হ্যাঁ, শহীদ, এগুলাকে বিভিন্নভাবে বিকৃত করে অপমানজনক স্থানে ব্যবহার করা হচ্ছে। ওরকমভাবে আনসার শব্দটা আমরা দেখতে পাচ্ছি এমন একটা নিম্ন স্থানে ব্যবহার করা হচ্ছে যা আনসার শব্দটার অপমান করা হচ্ছে। যে আনসার শব্দটাকে আমরা সম্মানের সাথে নিতাম, এটা একটা নিম্নমানের বাহিনী, বাংলাদেশের নিম্ন স্তরের কিছু লোকের জন্য এই নামটা ব্যবহার করা হচ্ছে, যে আনসার শব্দের মান অসম্মান করা হচ্ছে। তো আমরা মুসলমান মাত্রই দাবি রাখব যে আনসার শব্দের পরিবর্তন করা হোক, যে আনসার শব্দের অপব্যবহার বন্ধ করা হোক। এটা আমরা সকল মুসলমানের দাবি। ইনশাআল্লাহ আমরা আশা রাখব যে এই আনসার শব্দের অপব্যবহার এবং মুসলমানদের আরও যে সমস্ত শব্দ আছে, খলিফা, মুন্সি, মুজাহিদ, এগুলোকে অপমান নিম্ন স্থানে ব্যবহার করা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।